দুই হাজার পঁচিশ সালে smartphone টেকনোলজিতে এসেছে নতুন নতুন সব পরিবর্তন। ফাইভ জি কানেক্টিভিটি থেকে শুরু করে A I powered camera, fast charging এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি, সবকিছুই এখন মিড রেঞ্জের ফোনগুলোতেও পাওয়া যাচ্ছে। বিশ হাজার টাকার বাজেট মানে এই নয় যে আপনাকে ফিচারে কম্প্রোমাইজ করতে হবে, বরং এই বাজেটে আপনি পাচ্ছেন দারুণ কিছু নতুন smartphone, যা আপনাকে হতাশ করবে না। চলুন শুরু করা যাক। প্রথমেই আছে টেকনো স্পার্ক ফর্টি প্রো। এই ফোনটি তার one point five K ultra bright AMOLED display এবং একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেটের জন্য সবচেয়ে বেশি এগিয়ে। এই বাজেটে এমন ডিসপ্লে পাওয়াটা বেশ বিরল। গেমিং, ভিডিও দেখা বা সাধারণ ব্রাউজিং, সবকিছুতেই এটি অসাধারণ ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেবে। সাথে আছে MediaTek Helio G one hundred Ultimate processor, যা দৈনন্দিন কাজ এবং হালকা থেকে মাঝারি গেমিংয়ের জন্য যথেষ্ট শক্তিশালী। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ভালো ক্যামেরা সেটআপ এটিকে একটি দুর্দান্ত অলরাউন্ডার প্যাকেজ বানিয়েছে। এর বাজার মূল্য উনিশ হাজার টাকা। এর পরের ধাপে ইনফিনিক্স হট ফিফটি প্রো। কেন সেরা? যারা গেমিং এবং মাল্টিমিডিয়াকে প্রাধান্য দেন, তাদের জন্য ইনফিনিক্স হট ফিফটি প্রো একটি দারুণ বিকল্প। এর MediaTek Helio G one hundred processor এবং একশো বিশ হার্জ রিফ্রেশ রেটে ছয় দশমিক সাত আট ইঞ্চি এফএইচডি প্লাস অ্যামোলেড ডিসপ্লে গেমিংয়ের জন্য খুবই উপযুক্ত। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরাও এটিকে একটি সম্পূর্ণ প্যাকেজ হিসেবে উপস্থাপন করে। পারফরমেন্সের দিক থেকে এটি এই বাজেটে অন্যতম সেরা, যার বাজার মূল্য আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর আজকের সবশেষ ফোন রেডমি নোট ফোরটিন। যদিও এটি আপনার বিশ হাজার টাকার বাজেট থেকে সামান্য বেশি, বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তবে রেডমি নোট ফোরটিন তার ফিচারের জন্য এই অতিরিক্ত খরচটুকু ন্যায্যতা দেয়। এর একশো আট মেগাপিক্সেল এআই ক্যামেরা এই বাজেটে অন্যতম সেরা ফটোগ্রাফি অভিজ্ঞতা দিতে পারে। MediaTek Helio G ninety nine Ultra processor এবং পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি এটিকে শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী করে তুলেছে। যারা ক্যামেরা এবং নির্ভরযোগ্য পারফরমেন্স চান এবং বাজেট সামান্য বাড়াতে ইচ্ছুক, তাদের জন্য এটি একটি চমৎকার পছন্দ। আপনার জন্য কোনটি সেরা হবে? আপনি যদি সেরা ডিসপ্লে এবং একটি অলরাউন্ডার পারফরমেন্স চান, তাহলে টেকনোস্পার্ক ফর্টি প্রো দেখুন। যদি আপনার প্রধান লক্ষ্য শক্তিশালী গেমিং পারফরমেন্স এবং একটি ভালো ডিসপ্লে হয়, তাহলে ইনফিনিক্স হট ফিফটি প্রো আপনার জন্য। যদি সেরা ক্যামেরা আপনার অগ্রাধিকার হয় এবং আপনি বাজেট কিছুটা বাড়াতে পারেন, তাহলে রেডমি নোট ফোরটিন নিঃসন্দেহে একটি চমৎকার বিনিয়োগ। আশা করি এই তিনটি ফোন থেকে আপনার পছন্দেরটি বেছে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thanks for you.